হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে আমি আমার ছেলে সকাল সকাল উঠে পড়েছি, আমার ছেলে ব্রাশ করতেছে, আমি ব্রাশ করে নিয়েছি। তারপরে যে ছেলেকে হাতে ব্রাশ ধরিয়ে দিলাম, ও হাঁটতে আছে আর ব্রাশ করতে আছে। এই যে দেখুন কিভাবে ব্রাশ করে। ব্রাশ করা শেষ, এখন ছেলেকে পরিষ্কার করে জামা কাপড় পরিয়ে পুরাতন জামা কাপড় চেঞ্জ করে এই যে বসিয়ে দিলাম।
আল্লাহ আল্লাহ কো কো আল্লাহ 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 কো কো আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার মায়ের দিকে তাকিয়েছে, মানে ইঙ্গিত করতে আছে যে পেটে খিদা লাগছে, এই জন্য খাবার আনতে বলতেছে যে ওকে খাওয়াবো।
হ্যাঁ, নিচের দিকে তাকাও। হুম হুম কও আল্লাহ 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 আল্লাহ।
তার আগে দেখুন কিভাবে অপেক্ষা করে বসে আছে, সেটা আপনার সাথে শেয়ার করলাম। আপনাদের কার কার বাচ্চা এমন করে সকালে উঠে খাবারের জন্য শুধু তাকিয়ে থাকে মার দিকে, শেয়ার করবেন, সেটাও কমেন্টে জানাবেন যে দেখুন কেমন করতেছে।
কো হুম।
তারপরে যে খাবার নিলাম, এটা হালকা তিনটে রুটি নিয়েছি, ভিজিয়ে খাওয়াবো, তারপরে ভাত খাওয়াবো, সেটা আপনার সাথে শেয়ার করলাম না। আসলাম রান্নাঘরে, যে একটা ভাই দুপুরে হয়ে গেছে, এই যে মাছ পাঠিয়েছে। আমাদের এখানেই থাকতো ভাইটা, অনেক ভালো, সে দেশের বাড়ি চলে গিয়েছে। পুষ্করিণীতে মাছ তারা মানে চাষ করে, সেখান থেকে মাছ পাঠিয়েছে। যে দেখুন অনেকগুলা মাছ কেটে, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে তারপরে সেই ভাইয়ের মাছ দিয়ে রান্না করে খাওয়া দাওয়া করলাম। অল্প কিছু আপনার সাথে শেয়ার করলাম, বেশি করে করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় করতে চাই না, ছোট করেই ছাড়লাম। তারপরে যে বিকালবেলা ঘুরতে আসলাম আমরা তিনজন, ট্রেন রাস্তার রাস্তার পাশ দিকে হাঁটতে আছি রাস্তার উপরে। এখানে নাকি মেলা বসেছে, সেজন্য মেলায় আসলাম। এই যে দেখুন খুব সুন্দর একটি মেলা। কে কে এমন মেলায় গিয়েছেন কমেন্ট করবেন, কার কার এমন মেলা ঘুরতে ভালো লাগে। আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট করবেন প্লিজ, তাহলে ভালো লাগবে। এই যে মেলাটা দেখুন চরকি ঘুরতে আছে, আমার এটা তো উঠতে অনেক ভয় লাগে, তা ওরা বাবা ছেলে উঠেছে, আমি সেটা ভিডিও করে নিলাম। বাসায় চলে যাব তাই হালকা করে অল্প কিছুক্ষণের জন্য ভিডিও করে নিলাম। রাত্র অনেক হয়ে গেছে, বেশিক্ষণ তো রাত্রবেলা থাকা যাবে না, সেই জন্য যে রাত্রবেলা মেলাটা কিন্তু দেখতে ভালো লাগে, তাও ছোট বাচ্চা নিয়ে বেশিক্ষণ থাকাটা ভালো না, সেই জন্য বাসায় চলে যাব তাই ভিডিও করে নিলাম। এই যে মেলায় ঘোরাঘোরা শেষ করে বাসায় যাব, সেই জন্য ওর বাবার ছেলেকে খুঁজেই পাচ্ছি না, আমি ভিডিওতে করতে আছি আর ওদের বাবা ছেলে খুঁজতে আছি, ওরা ঘুরতে ঘুরতে কোথায় জানি চলে গিয়েছে। এই যে তারপরে ভিডিও শেষ করে বাসায় আসলাম। বাসায় এসে একটু চাপলি বানিয়েছি, হালকা নাস্তা দিয়েছি ছেলেকে, কারণ অনেকক্ষণ ঘোরাঘুরি বাইরে খাবার খেয়েছি সেটা শেয়ার করলাম না। এই যে চাপলি খাওয়ার পর ভালো কথা তো আপনাদের সাথে শেয়ারই করা হয়নি, আমার প্রিয় মানুষটি আমাকে ওই জায়গা থেকে একটা গোলাপ ফুল গিফট করেছিল। ওই যে আপনাদের প্রিয় মানুষ কি গোলাপ ফুল গিফট করেছে কমেন্ট করবেন প্লিজ, ভালো লাগবে তাইলে।